হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল কম বাজেটে হচ্ছে খুব সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি দেখাবো।
ভাই
এটা জাস্ট পূজার জন্যই অফার, তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, আর বেশি দিন দেরি নাই। এই যে পেস্ট কালার নেটের উপরে আপনার হচ্ছে এই যে কাজ করা থাকবে, ওকে, অল ওভার হচ্ছে এই যেভাবে কাজ থাকবে। কত পড়বে এটা?
1500 টাকা।
মাত্র 1500 টাকায় আপনি ডিজাইনার নেট শাড়িটা নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে অর্গানজার মধ্যে মাল্টি কালার এভাবে কাজ করা থাকবে, দেখুন খুবই সুন্দর।
এটা আছে অর্গানজার উপর
কত পড়বে এটা?
1500।
এটাও 1500। এইটা আরেকটা ফিরোজা কালার শাড়ি, নেটের উপরেই যেভাবে কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে, অল ওভার সেম ভাবেই যাবে, 1500 টাকা। ব্লাউজ পিস থাকবে, আমরা ব্লাউজ পিসটা দেখাচ্ছি না।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ। এই যে একটা আছে রেড,
এই যে পূজা মানেই কিন্তু রেড শাড়ি, এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা, এটা নিতে পারেন মাত্র 1500 টাকায়। এটা তো অবিশ্বাস্য, একদম টোটালি একটা গর্জিয়াস কালেকশন, মাত্র 1500 টাকা। তো অবশ্যই স্ক্রিনশট দিবেন যেটা নিতে চান। অনেক শাড়ি আছে ডিসকাউন্টে, জাস্ট এটা পূজার জন্য। এই শাড়িটা দেখতে পুরাই জামদানির মতো, মানে আপনার অর্গানজার উপরে জামদানি স্টাইলে কাজ করা, ফুললি কাজ করা থাকবে। যেটা আছে সেটাই কালার, যে সেটাই নিতে হবে, কারণ একদম স্টক ক্লিয়ারেন্স সেল। এটা হচ্ছে জর্জেট, খাড্ডি জর্জেটের মধ্যে, এই যে দেখুন খুব সুন্দর এগুলো,
খাড্ডি জর্জেট। হ্যাঁ, এই যে কালার আছে
1500 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওই যে জামদানি স্টাইলে যে একটা দেখালাম, ওইটারই হচ্ছে অ্যাশ কালার, এই যে দেখুন ওইটারই অ্যাশ কালার, প্রাইস সেম আপনার 1500 টাকা। ওকে, এটা হচ্ছে যে খাড্ডি জর্জেটের মধ্যে, মানে কাতান টাইপের মধ্যে, তারপর জর্জেট, খাড্ডি জর্জেটের মধ্যে 1500 টাকা। এটা একটা ডিজাইন, এই যে অল ওভার হচ্ছে কাজ করা থাকবে, অল ওভার। এটা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর, ব্লাউজ পিস থাকবে, মাত্র 1500 টাকা। এই একটা নেটের মধ্যে লেমন কালার আর গোল্ডেন কালার কম্বিনেশন করা, খুব সুন্দর, সেম প্রাইসই পড়বে 1500 টাকা। ওকে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ডিপ ফিরোজা কালার, জর্জেটের মধ্যে এটা নিতে পারেন, পেস্ট কালারের মধ্যে অল ওভার কাজ করা, সেম প্রাইস 1500 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এই যে অল ওভার কাজ থাকবে, সেম প্রাইস 1500 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সিল্কের মধ্যে অসম্ভব প্রিটি একটা শাড়ি, দেখুন গ্রিন কালার, মানে এই দামে এই শাড়ি না, আপনারা অর্ধেক থেকেও কম দামে পাচ্ছেন এই শাড়িগুলো, শুধু পূজার জন্য। ওকে, সেম প্রাইস 1500 টাকা করে। আরেকটা গর্জিয়াস শাড়ি দেখাচ্ছি নেটের মধ্যে, এগুলো যারা ফার্স্টে দিয়ে কিনেছেন জানেন 4000 5000 এরকম দাম ছিল। এই যে দেখুন খুব সুন্দর বাঙ্গি কালারের মধ্যে 1500 টাকা। এটা আরেকটা খাড্ডির মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটাই হচ্ছে আপনার 1500 করে। এই যে এটা খাদ্যের মধ্যে গ্রিন কালার, ওকে।
কালার আছে অনেক।
তারপরে এই যে দেখুন রেড বা অরেঞ্জ কালারের মধ্যে নেটের মধ্যে মাত্র 1500 টাকা।
নেটের ভিতর অরেঞ্জ,
এই যে এই শাড়িগুলো নিলে একদম জিতে যাবেন, মানে এই শাড়িগুলো 1500 টাকার শাড়ি না, র্যাফেল শাড়ি মাত্র 1500। দেখুন খাড্ডির মধ্যে যে রেড কালার,
মিষ্টি কালার।
মিষ্টি কালার, মিষ্টি রেড কালার। ওকে, এই যে অর্গানজার মধ্যে এই শাড়িটা অসম্ভব প্রিটি, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে যে জামদানি স্টাইলে কাজ অর্গানজার মধ্যে 1500 টাকা করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। খাড্ডির মধ্যে এটা হচ্ছে বেগুনি কালার, সেম 1500 টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে পারবেন। আচ্ছা, তো এটা হচ্ছে বিল এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে কয়েকটা মার্কেটের পরেই হচ্ছে গ্রিন স্বর্ণিকা, তার পাশেগুলিতে ঢুকলে 361 নাম্বার হচ্ছে ফোন, বাসাটা হচ্ছে শোরুম। আর যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।